প্রাইসটা শুনলে জাস্ট অবাক হয়ে যাবেন, ঠিক আছে? তো শুরুতে এটা সর্বোচ্চ
500 টাকায়
এক সেট 500 টাকা।
44 বডি পর্যন্ত 500 টাকা। এগুলো কিন্তু থাকবে 500 টাকা।
এটাও আপনারা
তিন ডিজাইন থেকে তিন পিস নিতে পারবেন, সেম ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন, 500 টাকা।
কিন্তু প্রাইস 500
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। একদম স্মার্ট আপুদের স্মার্ট কিছু আজকে স্কার্ট টু পিস দেখাবো। ব্র্যান্ড কোয়ালিটি, সব থাই জর্জেটের ভিতরে থাকবে। প্রাইসটা শুনলে জাস্ট অবাক হয়ে যাবেন, ঠিক আছে? তো শুরুতে হচ্ছে আমরা স্কার্ট টু পিসটা দেখাবো। এটা কিন্তু থাই জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং হচ্ছে এইটা হচ্ছে এটা স্কার্টটা, তাই না?
হ্যাঁ,
এই যে দেখেন, এটা স্কার্টটা কিন্তু হচ্ছে চারটা লেয়ারে পাবেন। মানে দামটা শুনলে জাস্ট মাথা খারাপ হয়ে যাবে। প্রাইস থাকবে টু পিসের সেট মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকা।
এটা সর্বোচ্চ 44 বডি পর্যন্ত পাওয়া যাবে, 500 টাকা।
এক সেট 500
এটা একটা সেট থাকবে, এটাও থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা,
এগুলো কিন্তু আপনারা মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাচ্ছেন। এগুলো ইস্টার্ন মল্লিকা থেকে নিতে গেলে মিনিমাম কিন্তু আপনাদের 1000 টাকা গুনতে হবে, ঠিক আছে? এগুলো যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটাও 500 টাকা। এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে অ্যালেক্সের ভিতরে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে শার্ট, এটাও থাকবে 500 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এটাও থাকবে 500 টাকায়। ওকে, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে এটা শার্ট, এটাও থাকবে 500 টাকা। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালার কম্বিনেশন। আপনারা চাইলে যে কোনো তিন ডিজাইন থেকে তিন পিস নিতে পারবেন, সেম প্রাইস 500 টাকা। স্কার্টগুলোতে কিন্তু প্রচুর ঘের দেখেন, অনেক বেশি ঘের থাকবে, মানে আসলে ক্যামেরায় আসতেছে না, এত বেশি ঘের। এই সেটও থাকবে মাত্র 500 টাকা, বডি 38 থেকে 44 পর্যন্ত, রং কষের 100% গ্যারান্টি।
500 টাকা,
এই ডিজাইনটা দেখেন, এটা পুরা মাথা নষ্ট একটা ডিজাইন। এই কন্ট্রাস্টও থাকবে মাত্র 500 টাকায়।
500
দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা খুব সুন্দর। এগুলো সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার, মাত্র 500 টাকা। মানে আপনারা কিন্তু এই ডিজাইনের প্রচুর কালার পাবেন, ডিজাইন পাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, এটাও থাকবে মাত্র 500 টাকায়, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে।
500 টাকা।
প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। এই যে এটা একটা কন্ট্রাস্ট, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন, 500 টাকা। এগুলো সবগুলো কিন্তু টু পিসের সেট, ঠিক আছে? মানে একটা শার্ট কিনতে গেলেও কিন্তু 500 টাকা লাগে, সেখানে টু পিস পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। এই হচ্ছে এটার শার্টটা, এটাও থাকবে মাত্র 500 টাকা। ভিউয়ার্স, এখন সুন্দর একটা টপস টু পিস দেখাবো। দেখতে পাচ্ছেন কাপড়টা থাই সিল্কের ভিতরে পাচ্ছেন।
এটা কিন্তু ওপেন করা যাবে,
এটা কিন্তু হচ্ছে কোটি ওপেন। আচ্ছা, এটা কিন্তু এক্সট্রা কোটি নাকি অ্যাটাচড কোটি?
অ্যাটাচ করে
আচ্ছা, এটা অ্যাটাচড কোটির ভিতরে পাবেন, খুবই ওপেন করা যাবে, খুবই সুন্দর একটা ডিজাইন।
ওপেন করা যাবে।
জামা পায়জামা সেম কাপড়, প্রাইস থাকবে 550 করে।
550 টাকা।
এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আপনার এই টাইপের কোটি টু পিসগুলো 650-এ হোলসেল কিনতে হবে, বাট আপনারা ওমেন্স পার্কে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
কালারগুলো লাইট।
দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এটাও থাকবে মাত্র 550-এ। আচ্ছা, এরপর রিং ডিজাইনটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, এটা রিং করা, এটা থাই জর্জেট ফ্যাব্রিক, এটা পাজামাটা। প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা।
কালার আছে এটার ভিতর টোটাল 6টা 7টার মতো, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা মাস্টার্ড কালার, এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা।
550 টাকা।
যে কোনো 3 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। খুচরা নিলে পার পিসে 50 টাকা করে বেশি দিতে হবে, ঠিক আছে? এটা একটা কালার ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা টু পিস। এটা সম্পূর্ণ দুবাই চেরি ফ্যাব্রিকের ভিতরে পাবেন, হাতাটা কাজ করা, কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটি। বিশেষ করে এটা পাজামাটা দেখেন, প্লাজো কাট, প্রাইস থাকবে 550।
550।
এটার ভিতর 6টা কালার, এটা কিন্তু খুবই স্টাইলিশ একটা কালেকশন দেখতে পাচ্ছেন। কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দর, জাস্ট কোনটা রেখে কোনটা নেবেন, সবগুলো কিন্তু হচ্ছে পছন্দ হওয়ার মতো কালার। এটা একটা কালার থাকবে, দেন এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও খুব চমৎকার কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে, এটাও থাই জর্জেট ফ্যাব্রিক, এগুলো একদম ব্র্যান্ড কোয়ালিটি, ঠিক আছে? এটা হবে প্যান্টটা, প্যান্টটা থাকবে সেম ফ্যাব্রিকের ভিতরে, কালার আছে, এটা দেখেন, প্রাইস থাকবে সেম 550 করে।
100 টাকা। মাত্র 500 টাকা। 500 টাকা।
সরি, এটা 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা।
আচ্ছা, এটা কিন্তু আরও ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 500 টাকা। এটাও বডি 38 থেকে 44, এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার থাকবে 500 করে। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও থাকবে 500 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।